হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা কাজ করতেছি, অনেক দিন ধরে রুমটা মোছা হয় না, রুমে অনেক ধুলাবালি জমে গেছে, তো ভাবলাম যে রুমটা মুছি। তো এই যে সুন্দর করে রুমটা মুছতেছি। এইদিকে আমার মেয়ে এসে দেখতেছে যে আমি রুম মুছতেছি, তাই আর কিছু না বলে চলে গেল একটু দেখে। আমার মেয়ে তার নিজের মতো করে খেলতেছে, একটা বেলুন নিছে, নিয়ে দেখুন দেখে শুনে আবার চলে গেল। আজকে আমার মেয়ে সারাদিনই খেলছে, আমাকে কোনো ডিস্টার্ব করেনি, সারাদিন একটু ঘুমায়ও নি, বলতেছে ঘুমাবো না, তাই আর ঘুম পাড়ায়নি। তো এই যে রুমটা মুছতেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকবেন। কাউকে জোর করব না সাবস্ক্রাইব করার জন্য, লাইক দেওয়ার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো এই যে সারাদিন ভাত খেয়ে তেমন একটা মন ভরেনি, তো ভাবলাম যে একটু রুটি বানাই খাই, পরোটা বানাই। তো এই যে রুটিগুলো আটা সিদ্ধ করতেছি, কারণ সিদ্ধ করলে রুটিটা অনেকটা সফট নরম হয়, খেতেও বেশ ভালো লাগে। তো পরিমাণে পানি বেশি হয়ে গেছিলো, তাই আবার আটা দিলাম। কার কার রুটি বা পরোটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে সুন্দর করে রুটিগুলো বেলে নিচ্ছি গোল গোল করে। আসলে মন তো অনেক কিছুই খাইতে চায়, অনেক সময় ভাত খাইতে মন চায় না, তো মাঝে মধ্যে হালকা পাতলা কিছু বানিয়ে খাই। তো এই যে রুটিগুলো বেলে নিচ্ছি সুন্দর করে, গোল গোল পরোটা। তো এগুলো আগে সবগুলোই বেলে নিচ্ছি, তারপর শুধু ভাজবো।
আমার মতো কে কে রুটি বেলতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কি সুন্দর করে রুটিগুলো বেলতেছি, দেখে মনে হচ্ছে কাজের মেয়ে। কাজের মেয়েই তো, কাজ করার জন্যই তো বিয়ে হয়েছে না, আমার জন্য তো আর দাসীবাদী রাখে নাই। তো কাজ করেই খেতে হয়, নিজেরটা নিজেই করে খেতে হয়, অন্য কেউ কাউকে হুকুম করলে তো আর করে দিবে না। তো যখন যা খেতে মন চায় নিজে বানিয়ে খাই। তো এই যে এখানে সুজি রান্না করে রেখে দিছি, সুজি দিয়ে খাবো। এই যে দেখুন কি সুন্দর পরোটা ভাজছি আমি। তো এই যে ভাজ করে রাখছিলাম, দেখি রুটিগুলো কেমন জানি হয়ে গেছিলো। তো সকলে ভালো থাকবেন।